আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আর আপনারা এতক্ষণে বুঝে গেছেন আজকের ব্লগটা কি নিয়ে। ব্লগ হচ্ছে আমরা বইমেলায় আসছি। তো বইমেলার কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করব, কি করলাম না করলাম তার কিছু অংশ। আজকে বইমেলায় আমরা যখন আসি তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বাসা থেকে বের হয়েছি। এসে দেখি যে এখনও বইমেলা মানে খুলেই নেই, আজকে 3টার দিকে খুলেছে। তো এই তো ঢুকলাম। ঢুকার পরের অবস্থা, অনেক স্টল এখনও ওপেন করে নেই, যারা ওপেন করছে ওনারা এখনও গুছাইতেছে। অনেক স্টলগুলোতে গোছানো শেষ, অনেকগুলো এখনও গোছাচ্ছে। তো আমরাও ঘুরে ঘুরে দেখতেছি। তো আপনারাও আমাদের সাথে দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে।
ওদের টিম ভালো, কিন্তু ওরা ইন্ডিভিজুয়ালি মনে হয় না তত শুধু ফ্যানিরে বাদে ফ্যানিরে খেলতে পারে, কিন্তু বেশি অ্যারোগেন্ট, নিজে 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 ইয়ে করে শুরু করছে।
তো আর্জেন্টলি মানে যাইতে হবে। এখন যদি 2-3 দিনের মধ্যে হয়ে যায় চলে আসবে। আচ্ছা এখন আমি বলি, ভিতরে থাকবে, এটা আমাদের বাসায় থাকি যাবে।
ঠিক যেটা চাই এটা নাই।
আমি আসতাম
সঠিকভাবে পূরণ করে নতুন বই জমা দেওয়ার জন্য
স্টল মালিকের মনোযোগ আকর্ষণ।
বেকার স্মার্ট হয়ে যাবে। এগুলো আসলে অ্যাডমিশনের জন্য ভালো। আমার পাটিগণিত নাই। এগুলো যারা অ্যাকাউন্টিং করে তাদের জন্য এটা ভালো। অ্যাকাউন্টিং হয়তো পাটিগণিত কম আছে।
আজকে যখন আমরা বইমেলায় আসি, আজকে সারাদিন অনেক রোদ ছিল আর সাথে অনেক গরম পড়তেছে। তো বইমেলা আসলে ভালো লাগতেছিল না, ঘুরতে অনেক কষ্ট হচ্ছিল, অনেক গরম। তারপরে যখন আমরা এই দিকটাতে আসি, এদিকে এসে একটু ভালো লাগলো, তো এখানে একটু বসলাম। এই দিকে বসে ভালো লাগলো, কারণ এখানে পানির কারণে যে বাতাস হচ্ছিল, বাতাসটা ঠান্ডায় গায়ে লাগতেছিল আর ভালো লাগতেছিল। আর এই তো এদিকে ওরা বই দেখতেছে, তো আমি ওদের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আজকে বইমেলায় আসার পরে গরমের কারণে আমি অসুস্থ হয়ে যাওয়াতে আসলে ভালো করে আমি বইমেলাটা ঘুরে দেখতে পারিনি। আমার সাথে সাথে ওরাও ঘুরতে পারে নাই, ওরাও ভালো করে দেখতে পারে নাই আমার জন্য, কারণ আমি প্রচুর অসুস্থ হয়ে গিয়েছিলাম গরমের জন্য। তো তারপরে বেশিক্ষণ থাকি নাই, একটু দেখে এই সামান্য একটু ঘুরে তারপরে আমরা হালকা কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাসায় চলে গেছি।
কিন্তু আবার নিচে জাপান ওয়ান, ওদের ভিতর সাইড তারও।
সহজভাবে এখানে দেখাই দিলাম, একবার যদি দেখানো যায়, একজন বাবা যদি একবার দেখাতে পারে তাহলে হয়ে গেল। বেকারি কয় বাদ দেন বেকার, রুটি প্রস্তুত করো, আর বাদ দেন বেক মানে রুটি সেকা, ঝামেলা শেষ। মুখস্থ করা যাবে না, হারাবে না। এটা হলো আমার টেনশন।
আমার সবসময় একটা ইয়ে থাকে যে আমি ভিডিও করতে ভুলে যাই। তো আমরা আরও অন্য কিছু যখন খেয়েছিলাম, বেলপুরি খেয়েছি, কাঁচা আম মাখানো ভর্তা খেয়েছি, তারপরে জুস খেয়েছি, ওগুলো ভিডিও করতে আমি ভুলে গেছিলাম। তারপরে এখানে ফুচকা খাওয়ার সময় যখন আমাকে তাওসিফ মনে করাই দিচ্ছে ভিডিওর কথা, তো আমি আবার ভিডিও ক্লিপ নিলাম এখানে। আর এদিকে হচ্ছে যে এখানে আমরা আইসক্রিম খাচ্ছি। বললাম না যে গরম পড়তেছিল, আসলে অনেক গরম পড়তেছিল, ঠান্ডা জুস তারপরে পানি আর আইসক্রিম খেলে একটু ভালো লাগছিল। তো আমরা এখানে সবাই আইসক্রিম নিলাম খাওয়ার জন্য। তো এই এতটুকুই ভিডিও ক্লিপ আমি নিয়েছি খাওয়া দাওয়ার, আর অন্য কিছু তো আমি ভুলে গিয়েছিলাম। আমার আজকের বইমেলার ঘোরার কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আশা করি আমার আজকের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। তো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আজকের ব্লগ, সবাই অবশ্যই পেজে একটা করে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ব্লগ কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
আমি কষ্ট করে আমি
তাওসিফ। তো আমি আজকের ব্লগ আর বড় করব না, এখানে আপনাদের থেকে বিদায় নিয়ে নিই। আপনারা দেখতে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কোনটা তুই কোনটা চোখ বন্ধ করতে হবে।